এই এগুলো আছে আপনার ডিজাইন।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে, এক ফুলের ভিতরে হবে।
একশো টাকা, একশো টাকা, একশো।
কত? একশো টাকা।
কিংবা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আপনার পাঁচটা কুশন ষোলো বাই ষোলো আর দশটা আসতে হবে একদম ফ্রি, Home delivery free.
পাঁচটা কুশন। আচ্ছা, home delivery free. Okay, ঠিক আছে।
কিন্তু সব ব্র্যান্ডের কম বেশি ফোম আছে, যেমন swan আছে, আপনার বসুন্ধরা আছে, হোমটেক্স আছে, আকিজ আছে, বেঙ্গল আছে, অ্যাপেক্স আছে, karmo আছে, বাটা আছে, শিয়ার আছে, অ্যাপোলো আছে, গাজি আছে, আরএফএল আছে।
আচ্ছা ভাই,
পঁয়ত্রিশশো টাকা। তারপর তাদের এইরকম বাজারের ভিতরে কাবার লাগে দেন, কালার তো ডিজাইন তো শেষ নেই।
একদম সরাসরি দেখিয়ে দেবে। দেখেন, যারা বানিয়ে নিতে চান এখানে কিন্তু অনেক কাপড় আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন এই ধরনের কাপড়গুলো। ওয়াও, দেখেন দাম, কাপড়টা দেখেন কত টেকসই হবে, কোয়ালিটি ফুল।
এই দেখেন দশ পিস কাভারের দাম। আর এটা আপনার কিন্তু পাঁচটা কুশন কাভার, পাঁচটা ঘাড়ের রুমাল, আর একটা আছে আপনাকে আমি দেখাই যে তেরো পিসের সেটটা খুলে দেখাই আপনাকে।
জি, এটা খুলে দেখালে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। ভালো লাগলে চলে আসবেন আলহেরাতে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন।
এর পাঁচটা কুশন কাভার থাকবে, পাঁচটা কুশন কাভার থাকবে, দুইটা সাইড টেবিলে কাভার থাকবে, আর আপনার পাঁচটা ঘাড়ের রুমাল থাকবে, আর এক বড় টি টেবিল কাভার থাকবে একটা, যেটা আপনার টি টেবিল বড় যে কাভার, এই দেখেন
এই টাইপের আরো ডিজাইন আছে। পাঁচটা কুশন কাভার থাকবে, দুটা সাইড টেবিল থাকবে। জি, বড় টি টেবিল কাভার থাকবে। এই যে দেখেন বড় টি টেবিল কাভার। এটা প্রাইস কত ভাইয়া?
অনলি পঁয়ত্রিশশো টাকা।
পুরো সেট পঁয়ত্রিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভারের দাম।
ভেলভেটের ভিতরে দেখেন কত সুন্দর।
এই দুইটা কালার
পার পিস কত করে?
চারশো পঞ্চাশ।
চারশো।
না দেখেন এই
তাহলে পার পিস কত করে পড়তেছে ভাইজান?
সারাদিন করবেন কিচ্ছু হবে না।
পার পিস কত?
তিনশো সত্তর টাকা, তিনশো দুইশো বিশ টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
তিনশো সত্তর, দুইশো বিশ টাকা পার পিস। দশ পিস কত? বাইশশো টাকা।
লোকাল ফোম, এটা এরকম এরকম হালকা একটু চাপ দিবেন,
এই যে এখানে বুঝতে পারবেন, এই যে দেখেন ড্রপ পড়ে গেছে এর ভিতরে দেখেন।
হালকাই দেখেন এই দক্ষিণ খেয়ে গেছে। এরকম ভাঁজ করবেন রুটির মতো, তারপর ছেড়ে দিবেন আর ডিগবে দিবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট।
জি, ও মাই গড,
আবার এরকম সারাদিন চালা দেবেন কিছু হবে না।
সারাদিন ড্রপ দিবেন তাও কিছু হবে না। দেখেন ভাইয়া কিন্তু ভালো প্রেসার দিচ্ছে।
আমার দিকটা লক্ষ্য করেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আলহেরা পর্দা গ্যালারিতে। এখানে আসলে কিন্তু সকল ধরনের বেডিং আইটেমগুলো পেয়ে যাবেন। লাইক এখানে কিন্তু সোফার কাভার আছে, সোফার ফোম আছে, এভাবে কিন্তু ম্যাচিং করে আপনারা কিন্তু কুশন কাভারও নিতে পারবেন। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পর দেখা হলো, তো নতুন শোরুম নিয়েছেন, তো আজকে আমাদেরকে তো অনেক আইটেম দেখাবেন।
জি অবশ্যই, জি অবশ্যই, এটা জি অবশ্যই।
ডিসকাউন্ট থাকবে কি এদের জন্য?
আপনার জন্য যারা ফোম প্লাস কাভার কিংবা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আপনার পাঁচটা কুশন ষোলো বাই ষোলো আর দশটা আসতে হবে একদম ফ্রি।
পাঁচটা কুশন। আচ্ছা, মার্কিন কাভারও ফ্রি থাকবে, home delivery free.
অবশ্যই সারা Bangladesh home delivery, home delivery free.
Okay, ঠিক আছে। তো ভাইজান যারা এখানে আসতে যাচ্ছে লোকেশনটা ফার্স্টে বলে দিবেন।
এটা jatrabari শহীদ ফারুক, আমার পপুলার ডায়াগনস্টিক সেন্টার ঠিক চার থেকে পাঁচটা দোকান পর আমার আলহেরা ডিজাইন পর্দা গ্যালারি।
ওকে, যেটাকে এখন বর্তমানে টনি টাওয়ার নামে চিনে থাকে আর কি, সেখানে অবস্থিত আর কি।
জি অবশ্যই।
তো ভাইয়া ফার্স্ট অফ অল আমরা কোন কালেকশনগুলো দেখবো?
এই আপনার আগে প্লেন ফোমগুলো দেখে, আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের কম বেশি ফোম আছে, যেমন swan আছে, আপনার বসুন্ধরা আছে, হোমটেক্স আছে, আকিজ আছে, বেঙ্গল আছে, অ্যাপেক্স আছে, karmo আছে, বাটা আছে, শিয়ার আছে, অ্যাপোলো আছে, গাজি আছে, আরএফএল আছে।
আচ্ছা ভাই, এত কোম্পানির ফোম আছে।
মানে কম বেশি
আচ্ছা, তাহলে আমাদেরকে দেখান ফার্স্ট অফ অল কিছু ফোমের কালেকশন।
ফোম আপনাকে দেখাই প্রথম।
এই যে ফার্স্টে আমরা দেখি কিছু ব্র্যান্ডের ফোমগুলো।
এই যে ফোম ব্র্যান্ড, আপনারা সবসময় সাজেস্ট করি কিন্তু ব্র্যান্ডের ফোম।
জি,
সোয়ানের চারটা quality, Swan standard, comfort, super, super extra.
Okay,
এই যেরকমের ব্র্যান্ড আর নন ব্র্যান্ড, এই সোয়ানের ভিতরে চারটা কোয়ালিটি, সব থেকে high quality Swan super extra.
Super extra,
আর যেটা রাবার ফোম, এটা এরকম ভাঁজ করবেন, এরকম ভাঁজ করবেন রুটির মতো, তারপর ছেড়ে দিবেন আর ডিগবে দিবেন।
একদম ফুল রাবার হবে সোয়ানের ভিতরে দেখেন। জি, ও মাই গড,
যেটা হান্ড্রেড পার্সেন্ট আবার এরকম সারাদিন চালা দেবেন, কিছু হবে না।
সারাদিন ডব দিবেন তাও কিছু হবে না। দেখেন ভাইয়া কিন্তু ভালো প্রেসার দিচ্ছে, কিছুই হয়নি।
অল্প একটু লক্ষ্য করেন, দেখেন কিছু হয় না, টাচই করে না।
এটা হচ্ছে ফুল Rubber foam.
আর যেটা আপনার লোকাল ফোম, এটা এরকম এরকম হালকা একটু চাপ দিবেন,
এই যে এখানে বুঝতে পারবেন, এই যে দেখেন ডব পড়ে গেছে, এই জায়গায় কিন্তু গর্ত হয়ে গেছে।
হালকাই দেখেন এই ডুব কিন্তু খেয়ে গেছে, যেটা লোক গর্ত হয়ে গেছে কিন্তু এটা লোকাল ফোম এরকম আপনার গর্ত হয়ে যাবে।
হ্যাঁ,
এটা ঠিক সময় swan foam কিন্তু এটা আপনার মিনিমাম আপনার পঁচিশ, এটা মাল তো ফ্রেশ না, এটা আপনার ডিসপ্লে মাল সবসময় ফ্রেশ থেকে আপনার মাল যে অবশ্যই আপনার একবার ফ্রেশ পলি করা ফোম থাকবে আপনার।
তার মানে এগুলা টেকসই বেশি দিন হবে না। কিন্তু ভাই এটা তো ময়লা দেখা যাচ্ছে, আপনাদের সব ফোম কি ময়লা নাকি? ও মানুষকে দেখান, এমনি যখন দিবেন তখন তো ফ্রেশ থাকবে। আচ্ছা, ওকে,
দশটা ফোমের দাম অনলি ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো। ওকে,
আর যেটা swan সুপার, এটা কিন্তু একটু সফট বেশি, এটা একটু হালকা ফোম হার্ড।
Swan সুপার, ওকে,
এটা swan সুপার পাঁচ হাজার চারশো, swan কমফোর্ট চার হাজার পাঁচশো টাকা, swan স্ট্যান্ডার্ড চার হাজার টাকা, চার হাজার টাকা, চারটা কোয়ালিটি আছে।
চার হাজার টাকা। এখানে চারটা কোয়ালিটি আছে, আমরা কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা সরাসরি এসে দেখে নেবেন, তাহলে কিন্তু আরো ভালো করে বুঝতে পারবেন। এছাড়া আর কি আছে ভাইজান?
তারপর এই বসুন্ধরা ফোমা যদি কারো বসুন্ধরা লাগে চার হাজার পাঁচশো টাকা, দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
তারপর আপনার হোম টেক্স আছে, হোম টেক্স পড়বে আপনার সাত হাজার টাকা দশ পিস।
হোম টেক্স সাত হাজার টাকা। ওকে,
আর যেটা গোল্ডেন আকিজ, যেটা আপনার গোল্ডেন আকিজ ফোম সবাই কম বেশি চিনে,
গোল্ডেন আকিজটাও দেখতে পারেন, খুব সুন্দর।
পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
এটা কি ভালো হবে? এটা কি ফুল রাবার হবে?
এটা মোটামুটি ভালো না, হান্ড্রেড পার্সেন্ট আবার না, নাইনটি পার্সেন্ট আবার আছে, মিক্স আছে।
ও আচ্ছা, মানে মিক্স আছে আর কি। ওকে,
তারপর বেঙ্গল আছে আপনার, অ্যাপেক্স আছে, কার্মো আছে, কার্মো এইচডি পর অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। ওকে,
তারপর আপনার বাটা আছে পাঁচ হাজার টাকা, অ্যাপোলো আছে, গাজি আছে, এগুলো মিডিয়াম প্রাইসে দিচ্ছি।
পাঁচ হাজার টাকা।
তারপর যাদের ডিজাইন ফোম লাগে, ডিজাইন ফোম দেখেন আমাদের চিটাগং ডিজাইন লাগে, যে কোনো ডিজাইনের ফোম লাগে ওটা দেওয়া যায় আপনার।
এটা কোন ডিজাইন?
তারপর আমাদের আগে কাভারটা দেখায় প্লেন ফোম, যাদের রিজনেবল প্রাইসে কাভার লাগে দেখুন, দেখুন দশ পিস পার পিস একশো টাকা, একশো টাকা, একশো টাকা, দশ পিস কাভার দাম অনলি এক হাজার টাকা।
আচ্ছা, তাদের জন্য কিন্তু অনেক কাভার আছে। এগুলো পার পিস কত করে? কত? একশো টাকা। একশো টাকায় কাভার। ভাই এগুলা কি টেকসই হবে?
এটা মোটামুটি রাফ ইউজ করে যাদের জন্য, একবার বাজেট কম তাদের জন্য।
বুঝতে পেরেছি, একশো টাকা করে, যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু দেখেন আর অনেক কালার আছে।
এর ভিতরে আরো অনেক কালার আছে, যাদের লাগে এই বাজেটের ভিতরে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেবেন, কালারগুলো পাঠানো যাবে।
তাহলে দশ পিসের দাম কত আসে?
দশ পিস এক হাজার টাকা, এটা দুইশো বিশ টাকা পার পিস, দুইশো বিশ টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
এক হাজার টাকা আসে। এটা দুইশো বিশ টাকা পার পিস। দশ পিস কত? বাইশশো টাকা। মানে এখানে একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। আপনার দায়িত্ব, আপনি দেখে শুনে নেবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন।
তারপর এইটা আছে আমার অনলি তিন হাজার সাতশো টাকা দশ পিস ফোনের দাম, কাভারের দাম।
তিন হাজার সাতশো টাকা দশ পিসের মূল্য
এটা কিন্তু আপনার লোহা দিয়ে ঘষবেন, কিছু হবে না, এটা লোহা না দেখেন এই
এটা। তাহলে পার পিস কত করে পড়তেছে ভাইজান?
সারাদিন করবেন কিচ্ছু হবে না।
পার পিস কত?
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
তিনশো ভাই এই দেখেন, এই যেগুলো তিনশো সত্তর টাকার ভিতরে এগুলো আরো ডিজাইন আছে আপনার, আরো ডিজাইন আছে,
এখানে আরো ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন আছে, ডিজাইনগুলো খুব সুন্দর, যখন দেখবেন তখন কিন্তু পছন্দ হয়ে যাবে। আর রেটগুলো কম।
এগুলো আরো ডিজাইন আছে। হোয়াটসঅ্যাপ বা আমি তো নক দেবেন, ওই কালার ডিজাইনগুলো দেখানো যাবে।
জি ভাইয়ার কাছে আরো স্যাম্পল আছে, ভাইয়া কিন্তু দিয়ে দিবে।
তিনশো সত্তর টাকা পার পিস, পার পিস।
তিনশো সত্তর টাকা পার পিস,
তারপর যাদের আর একটু বাজেটের ভিতরে ভালো লাগে, একটা আছে আপনার চার হাজার পাঁচশো টাকা দশ পিস কাভারের দাম।
চার হাজার পাঁচশো টাকা বেলভেটের ভিতরে দেখেন কত সুন্দর।
এই দুইটা কালার
পার পিস কত করে?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়তেছে এগুলা। ওকে,
তারপর এক এক ফুলের ভিতরে যাদের লাগে এগুলো আছে আপনার ডিজাইন,
হ্যাঁ এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে, এক ফুলের ভিতরে হবে। আর রেটটাও আশা করি কম থাকবে। রেট কত হবে ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা পার,
চারশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে এগুলা।
চারশো পঞ্চাশ টাকা।
এখানে আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে, সবগুলো একটা ভিডিওতে দেখাতে পারবো না।
এই দেখেন আরো ডিজাইন, এগুলোর ভিতরে আরো প্রায় পনেরো থেকে বিশটা ডিজাইন আছে, এক একটা ডিজাইন।
পনেরো থেকে বিশটা ডিজাইন আছে এগুলোর ভিতরে।
এগুলো জাস্ট আপনার স্যাম্পল দেখাইলাম দুই একটা আপনার।
হ্যাঁ
এই আছে আপনার চারশো পঞ্চাশ, তারপর আপনার এই একটা আছে চারশো পঞ্চাশ, তারপর এই একটা আছে আপনার চারশো পঞ্চাশ, তার এইটা আছে আপনার চারশো পঞ্চাশ।
এটা হবে চারশো পঞ্চাশ টাকা, এটা হবে চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ। প্রচুর ডিজাইন আছে, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখে আইডিয়া দিচ্ছি আপনাদেরকে।
জাস্ট আপনাকে আরো ডিজাইন আছে, যার এই যার যেরকম বাজেটের ভিতরে লাগে আমার হোয়াটসঅ্যাপের মতো নক দিতে হবে।
সেটাই নক দিলে আমরা কিন্তু স্যাম্পলগুলো দিতে পারবো।
যারপর তারপর আপনার ডিজাইন ফোম আছে আপনার চিটাগং ডিজাইন যারা এটা হয়, এটা তো প্লেন ফোম থাকে, যে দশ পিস চিটাগং ডিজাইন ফোমের দাম অনলি দশ হাজার টাকা।
ডিজাইন ফোম, জি ভাই দশ হাজার,
কার্মো উনিশশো পঁয়ষট্টি যেটা, কার্মো সব থেকে হাই কোয়ালিটি যেটা আপনার, এটা দশ পিস ফোমের দাম অনলি এগারো হাজার টাকা।
জি এগারো হাজার। এটা কি প্লেনের ভিতরে মোটা নাকি ডিজাইন ফোম এটা?
যাদের না ডিজাইন ফোম, এটা চিটাগং ডিজাইন, এটা আপনার দেন কার্ভ আছে চিটাগং ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা, এটা চিটাগং ডিজাইন, বুঝতে পেরেছি। ওকে,
তারপরে আপনার যার যে কোনো বসুন্ধরা সুপার এক্সট্রা আছে, আপনার বেঙ্গল আছে, অ্যাপেক্স আছে, যার যে কোনো বাজেটের ভিতরে ফোন লাগে অনেক ব্র্যান্ডের ফোন আছে।
বেশ কয়েকটা ডিজাইনের ফোম আছে এখানে।
এই দেখেন একটা কাভার সাধারণ আছে, দেখেন এটা কিন্তু অর্ডার আছে, এটা আপনাকে দেখাইলাম জাস্ট।
ওকে, এটা হচ্ছে অর্ডারের আর কি।
এটা দশ পিস কাভারের দাম অনলি ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে কাভারের দাম।
দশ পিস কাভারের দাম।
কাপড়টা দেখেন কত টেকসই হবে, কোয়ালিটি ফুল।
আর এটা আপনার কিন্তু পাঁচটা কুশন কাভার, পাঁচটা ঘাড়ের রুমাল, আর একটা আছে আপনাকে আমি দেখাই যে তেরো পিসের সেটটা খুলে দেখাই আপনাকে।
জি, এটা খুলে দেখালে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। ভালো লাগলে চলে আসবেন আলহেরাতে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন।
এর পাঁচটা কুশন কাভার থাকবে, পাঁচটা কুশন কাভার থাকবে, দুইটা সাইড টেবিলে কাভার থাকবে, আর আপনার পাঁচটা ঘাড়ের রুমাল থাকবে, আর এক বড় টি টেবিল কাভার থাকবে একটা, যেটা আপনার টি টেবিল বড় যে কাভার, এই দেখেন
এই টাইপের আরো ডিজাইন আছে। পাঁচটা কুশন কাভার থাকবে, দুটা সাইড টেবিল থাকবে। জি, বড় টি টেবিল কাভার থাকবে। এই যে দেখেন বড় টি টেবিল কাভার। এটা প্রাইস কত ভাইয়া?
অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পুরা সেট পঁয়ত্রিশশো টাকা।
তারপর তাদের এইরকম বাজারের ভিতরে কাভার লাগে, দেন কালার তো ডিজাইন তো শেষ নেই।
একদম সরাসরি দেখিয়ে দেবে। দেখেন যারা বানিয়ে নিতে চান, এখানে কিন্তু অনেক কাপড় আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন এই ধরনের কাপড়গুলো। ওয়াও, দেখেন কত সুন্দর একটি কাপড়, হেভি কোয়ালিটির ভিতরে হবে।
এই দেখেন
হ্যাঁ,
দশ পিস প্লেন ফোমের কাভার ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে কালারফুলের ভিতরে আরেকটি ডিজাইন, এটাও নাইস আছে, রেটটাও আশা করি কম থাকবে।
ভাই কিন্তু সব কোরবানি দিনের কালেকশন ভাই।
সবগুলা ঈদের কালেকশন, এখনই চলে আসুন ফটাফট, তাহলে কিন্তু কিনতে পারবেন তাদের শোরুম থেকে এই কালেকশনগুলো। এছাড়া আর কি আছে ভাইয়া?
এছাড়া আমি এইটা আছে মেরুন কালারের ভিতরে,
এটা হবে মেরুনের ভিতরে আরেকটি ডিজাইন, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন ডিজাইনটা,
দশ পিস প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
এই দেখেন ভাই অনেক কালার আছে, আমরা কত কালার দেখাবো আর বলেন, এক একটা
এখানে আসলে কি ভাই অনেক ডিজাইন, তো এত কালার একটা ভিডিওতে দেখানো সম্ভব না,
এটা অ্যাশ কালারের ভিতরে দেখেন।
সবগুলা কালারই কিন্তু দেখার মতো, আর রেটটাও কম আছে।
এই দেখেন আমি জায়গা থেকে এক একটা দেখাই দিলাম, বা আরো আপনার কত চার পাঁচ দিন পর পর নতুন কালেকশন ঢুকে এগুলো কিন্তু সবই।
হ্যাঁ, চার পাঁচ দিন পর পরই কিন্তু ব্র্যান্ড নিউ ডিজাইনগুলো আসে।
এই জায়গায় এই জায়গায় দেখেন আপনার যার যে কোনো কালার লাগে, পিঙ্ক কালার আছে, আপনার গোলাপি কালার আছে।
যার যেটা ভালো লাগবে আমাদের এখান থেকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ভাইয়া খুলে আপনাদেরকে দেখিয়ে দেবে, তখন ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন।
তারপর যাদের এইরকম বাজারের ভিতরে এই কালার আছে দেখেন, এই দেখেন এগুলো এগুলো কিন্তু আরো লাইট কালার দেখেন,
জি, ফুলের ভিতরে দেখেন ফ্লোরাল প্রিন্ট, তারপরে এটা সুন্দর, এটা ডিজাইনটাও সুন্দর।
এইটা দেখেন ডিজাইন,
এগুলা যখন বানাবেন তখন বেশি ভালো লাগবে।
এগুলো কিন্তু অনেক, এটা সবই কালার, আরো কালার আছে। আপনার হোয়াটসঅ্যাপের মতো নক দিলে যে যার যে কোনো কালারের ভিতরে লাগে ডিজাইন দেওয়া যাবে আমাদের।
হ্যাঁ ওকে ভাইজান, তো আমাদের আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। লোকেশনটা আমাদেরকে আরেকবার বলে দিবেন।
Jatrabari শহীদ ফারুক আপনার টনিটোর ঠিক চার থেকে পাঁচশো দোকান পর আমার আলাদা ডিজাইন পর্দা গ্যালারি।
ওকে, তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।